সরকারি ডিপার্টমেন্টে। আমরা শুধু চেয়েছি যে সরকার আলোচনায় বসুক, আলোচনায় বসে আমরা সমস্যার সমাধান করি। আমরা দাবি কি করেছি? আমরা দাবি করেছি যে এই সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে 6 লক্ষ শূন্য পদ আছে, 6 লাখ, একের পিছনে অনেকগুলো শূন্য বসালে 6 লাখ হয়। সেই 6 লক্ষ শূন্য পদে এই রাজ্যের বেকার ছেলে মেয়েদের, সেই বাড়ির ছেলে মেয়ে, আপনার আমার বাড়ির ভাই বোন, ছেলে সন্তান সন্ততি হতে পারেন, তারা তাদের মেধার পরিচয় দিয়ে কাউকে ঘুষ না দিয়ে, কারোর কাছে চাকরিটা না কিনে নিজের যোগ্যতায় চাকরিটা পাক। আমরা কি দাবি করেছি? আমরা দাবি করেছি যে এই রাজ্যের ছেলে মেয়েদেরকে ধান পোতার কাজে কেন বাইরে যেতে হবে? কেন আমাদের রাজ্যে মজুরিটা সব থেকে কম? কেন আমাদের রাজ্যে চুরিটা সব থেকে বেশি? সেই কথাটা আমরা চোখে চোখ রেখে বলতে চাই। এবং এই জায়গাতেই সরকারের আপত্তি। আপত্তির কারণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই সরকারের আমলাদের মধ্যে যারা সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত, তাদের প্রমোশন তত দ্রুত হয়। এটা আপনি, আমি সবাই দেখতে পাচ্ছি। এমন একটা সরকারি প্রকল্প নেই যেখানে দুর্নীতি নেই, এমন একটা সরকারি ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি থাবা বসায়নি। এবং সেই দুর্নীতির যদি মাথাটাকে খোঁজ করেন, দেখবেন যে রাজ্য প্রশাসনের সর্বোচ্চ স্থানে যিনি বসে আছেন, সমস্ত দুর্নীতির টাকা তার কাছে গিয়ে পৌঁছাচ্ছে। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমরা লড়াই করছি সরকারি কর্মচারীদের যে ন্যায্য পাওনা ডিএ, সেই ডিএ নিয়ে। কারণ ডিএ বাড়লে শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন বাড়ে না, ডিএ বাড়লে এই রাজ্যের বিভিন্ন কলে কারখানায় কাজ করা, দোকানে হাটে কাজ করা মানুষেরও মজুরি বৃদ্ধি হয়, কারণ ন্যূনতম মজুরিটা বাড়তে থাকে। ডিএ বাড়ার টাকাটা আবার বাজারের মধ্যে আসে, বাজারে ব্যবসাপাতি ভালো হয়, ব্যবসায়ীদের উপকার হয়। সম্প্রতি মণিপুর এবং নাগাল্যান্ডের মতো রাজ্যে ব্যবসায়িক সংগঠনগুলো সরকারের কাছে বলেছে যে কর্মচারীদের ডিএটা ইমিডিয়েট মিটিয়ে দিন, কারণ বাজারে নগদের যোগানের কম পড়ছে। অথচ এই রাজ্যের সরকার তার সমস্ত কিছুটাকে ভেঙে দিয়ে উল্টো পথে চলেছেন। তার এমন একটা সিস্টেম তৈরি করেছেন যেখানে আপনি শাসক দলের অনুগত হলেই আপনার সামনে দুর্নীতি করে আপনার পাঁচ পুরুষের কামিয়ে খাওয়ার মতো, বসে বসে খাওয়ার মতো ধন সম্পদ অর্জন করে নেওয়ার একটা সুযোগ থাকবে। এই ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমাদের লড়াই কোনো রাজনীতির স্বার্থে নয়, কোনো দলীয় রাজনীতিকে প্রতিষ্ঠা দেওয়ার লড়াই নয়। আমাদের লড়াই এই রাজ্যে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি চলছে, এই সরকারের মধ্যে যে অহংকার বাসা বেঁধেছে যে আমি যা বুঝি, আমি যা করি সেটাই ফাইনাল এবং সেখানেই সেটাই সংবিধান, আমরা সেটাকে ভাঙতে চাই। তার বিরুদ্ধে লড়াই চলছে, সেই লড়াই চলবে রাজ্যটাকে বাঁচানোর স্বার্থে। চলুন সবাই এক হই। সরকারি কর্মচারীদের সাথে সাধারণ মানুষের কোনো বিভেদ নেই। এই বিভেদটা সরকার তৈরি করে আসলে নিজের যে চুরি ডাকাতির সাম্রাজ্য, সেটাকে আরো বেশি দিন করে টিকিয়ে রাখতে চায়।